অনেক দিন পরে আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ফ্রেঞ্চ ফ্রাইটা একসময় খুবই খাওয়া হতো, তো অনেক দিন ধরে খাওয়া হয় না। আর এই বাসায় বানালে, এইভাবে করে বানালে কিন্তু আমার কাছে খুবই মজা লাগে। তো ব্যস্ততার কারণে দেখা যায় অনেক দিন ধরে বানানো হয় না বা মনেও থাকে না। তো হঠাৎ করে আজকে মনে চাইলো তাই বানাইলাম। তো যা দেখি আমি বড় বড় কোনো আলু নাই, ফ্রেঞ্চ ফ্রাইটার জন্য যে কিন্তু বড় আলুটা বেশি সুন্দর হয়। তো কি আর করার, যেরকম আলু ছিল ওরকমভাবেই বানাইলাম। তো বাসায় তো এটা যেভাবে হয় ওভাবেই কিন্তু সুন্দর লাগে বা ভালো লাগে। আমরা তো আর সৌন্দর্যের জন্য খাচ্ছি না। তো এটা আসলে মজাটাই সবচেয়ে বড় কথা। আমার কাছে ফাস্টফুডের থেকে কিছু কিছু জিনিস দেখা যায় দোকানের থেকে বাসায় বানালে বেশি মজা লাগে, তেমন এই জিনিসটাও কিন্তু আমার কাছে বাসায় অনেক মজা লাগে। আর এভাবে করে বানালে তো খুবই ভালো লাগে। ফাস্টফুডে দেখলে দেখা যায় বা ভিতরে কাঁচা কাঁচা থাকে, আর এক প্লেট নিতে গেলে 120 টাকার কমে কিন্তু নেয় না। তা আমি এত দাম দিয়ে কেন আমি খাবো? ঠিক আছে এখন আলুর দাম বেশি, তো দেখা যায় 80 টাকা করে আলু হলেও 80 টাকা এক কেজি আলু দিয়ে বানাইলে কিন্তু পুরা ফ্যামিলি সহ খাওয়া যায়। আর ফাস্টফুডে গিয়া কিন্তু আপনার 80 টাকা দিয়ে 120 টাকা দিয়ে একটা প্লেট নিলে দেখা যায় দুইজনের বেশি খাওয়া যায় না বা একজনই খাওয়া যায়। তো এর জন্য এসব জিনিস আমি মনে করি বাইরে টাকা খরচ করে না খেয়ে ঘরে বসে বানিয়ে খাওয়াটা অনেক ভালো, টেস্টও বেশি এবং মজাটাও বেশি এবং ফ্যামিলি সহ সবাই একসাথে বসে বসে খাওয়া যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।